আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দিব যেটা শুনলে চমকে উঠবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পরিপূর্ণ ভিডিওটি একটু দেখবেন, অনেক অজানা কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন এই পিকচারগুলো গত রাতের যমুনায় ঘেরাও করেছিল এনসিপি সহ আরও অনেক দলের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু এক দলের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হন নাই, আর তারা হচ্ছে Bnp. তারা কেন উপস্থিত হন নাই এটা নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো এবং সেই সাথে তারেক জিয়া যে কথাগুলো বলেছেন সেটা অবশ্যই আপনাদেরকে একটু শোনাতে চাই। তার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, এটাকে আপনারা চান? অবশ্যই একটু কমেন্ট করবেন। স্বাধীনতার পরেও কেন আজকে যমুনা ঘেরাও করতে হবে শুধুমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য? কেন সরকার কি ব্যর্থ নাকি সরকার পারতেছে না? চলেন এ ব্যাপার আমরা জানবো। তারেক জিয়া যে কথাটা বলছে, তিনি বলছেন অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিচার না করলেও পরবর্তীতে নির্বাচিত সরকার আওয়ামী লীগের বিচার করবে। তারেক জিয়ার এই কথার সাথে কি আপনারা একমত? তারেক জিয়াকে আসলে আওয়ামী লীগের বিচার করতে পারবে কিনা একটু জানাবেন, কারণ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bnp বাদে সব রাজনৈতিক দল এখন শাহবাগে, মানে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে Bnp সেখানে যায় নাই। তার নেতাকর্মীর কথা একজন বলতেছেন, আওয়ামিলীগ নিষিদ্ধের বিষয়ে নির্বাচন কমিশন ও সরকার সিদ্ধান্ত নিতে পারে, Bnp এ সিদ্ধান্ত নেওয়ার মালিক না। ডক্টর আব্দুল মঈন খান, সদস্য স্থায়ী কমিটি Bnp, তারা বলছেন যে এটা সরকার সিদ্ধান্ত নেবে, Bnp র সাপোর্ট ছাড়া সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাহলে Bnp দোষ গায়ে লাগাতে চাচ্ছে না। আপনি কি মনে করেন? এদিকে সালাউদ্দিন আহমেদ তিনি যেটা বলছেন, আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার দাবি আমরা প্রকাশ্যে করেছি, লিখিতভাবে করেছি, সরকারকে জানিয়েছি। আমরা চাই আওয়ামী লীগকে গণহত্যার ও মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচারের আওতায় আনা হোক। এজন্য সংবিধানের 47 অনুচ্ছেদ অনুযায়ী আইন করা যায় এবং আইন সংশোধন করা যায়। সালাউদ্দিন সাহেব এই কথা বলার পরেও কেন কালকে আপনারা সেখানে উপস্থিত হন নাই, এটার দ্বারা কি বোঝা যায়? এই জিনিসটা আমার বোঝা আসতেছে না। আপনারা যদি কেউ বোঝেন এ ব্যাপারে আমাদেরকে একটু জানাবেন। এবং সেই সাথে তারেক জিয়া যে কথাটা বলছেন আব্দুল হামিদের দেশত্যাগ নিয়ে, আব্দুল হামিদের দেশত্যাগ নিয়ে যা বললেন Tarique Rahman, তিনি যে কথাগুলো বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে নাকি কিছুই জানে না।
তারেক জিয়া এটাও বলছেন যে শেখ হাসিনা যেভাবে পালিয়েছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের দোসরদেরকে পালিয়ে যেতে সহায়তা করতেছেন এবং সেই সাথে আওয়ামী লীগকে পুনরায় আবার আনার জন্য এই সরকার নাকি কাজ করতেছেন। তারেক জিয়া এই সমস্ত কথাবার্তা তিনি বলছেন এবং সেই সাথে স্যালুট জানাতে হয় রাষ্ট্রপতি স্বরাষ্ট্র উপদেষ্টাকে। তিনি যে কথাটা বলছেন, স্বৈরাচার সরকারকে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশে পালিয়ে যাওয়ার ঘটনায় জড়িতদের আইনের আওতায় না আনতে পারলে তিনি পদত্যাগ করবেন, এ ব্যাপারে তিনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন। Salute sir. এবং যারা জড়িত আছে তারা কিভাবে এখনও সেই দায়িত্বে বহাল থাকে এবং ড. Yunus এ ব্যাপার নিয়ে কথা বলছেন, অবশ্যই সেটা আপনাদেরকে বিবৃতিটা একটু আগে শোনাই। ড. Yunus রাষ্ট্রপতির মানে চলে যাওয়া নিয়ে তিনি যে বিবৃতিটি দিয়েছেন সরকারের পক্ষ থেকে সেটা একটু জানাচ্ছি, আপনারা শুনেন। তিনি লিখছেন, ঢাকা 9 মে 2025। সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে Awami League নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত করবে। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থনকারী সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য যে ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। চলমান তদন্ত সহায়তা করার পরবর্তী দলটি দেশের স্থিতিশীলতাকে বিপন্ন করার জন্য স্পষ্টতই চেষ্টা চালিয়ে যাচ্ছে। এছাড়া সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে প্রয়োজনীয় সংশোধনীয় আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও জুলাই আগস্টে গণঅভ্যুত্থান চলাকালীন ছাত্র জনতার উপর হামলা ঘটানোর দায়ে করা একটি মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ বিষয় সরকার অবগত। এ ঘটনার জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নিবে সরকার এবং তিনি প্রতিজ্ঞাবদ্ধ। আমার কথা হলো, এই 9 মাস পরেও রাষ্ট্রপতি কি পালায়ে গেছেন? এটাকে পালিয়ে যাওয়া বলে না, বিমানের এক্সিট নিয়ে তিনি গিয়েছেন। এবং ইলিয়াস ভাইয়ের একটা পোস্টে দেখলাম, অমুক নেতা তার অমুক নেতা তার অমুক নেতা তার অমুক নেতা, এরকমভাবে ফোন দিয়ে তিনি পাশ কাটিয়ে চলে গেছেন। অনুমতি ছাড়া তো আসলে তাকে ছেড়ে দেওয়া হয় নাই। তো এটা আসিফ নজরুল যেটা বলতেছে, সবাই আসিফ নজরুলকে দোষী করতেছেন, তার বক্তব্য হচ্ছে সাবেক রাষ্ট্রপতির বিদেশ গমনে বাধা দেওয়ার দায়িত্ব আইন মন্ত্রণালয়ের নয়। আসিফ ভাই, আপনার এই দায়িত্ব না, আপনি পাশ কেটে গেলেন। এই যে আসিয়ার যে মামলাটা, ধর্ষণের যে মামলাটা, এটা এখনও ঝুলানো কেন? বিডিআরের যে মামলা এখনও চলমান, সেটা ঝুলানো কেন? আপনারা আবারও ওয়ার্নিং দিচ্ছে, আপনার দ্বিতীয় স্ত্রী নাকি কি কি আছে, ইলিয়াস ভাই পোস্ট করছে।
ভাই একটু লাভ নাই এ দেশে, আর এই সমস্ত কার্যক্রম ক্রম করে আপনি টিকতে পারবেন না। প্লিজ অনুরোধ করতেছি, সচেতন হন, এগুলো কাজ করেন না। আচ্ছা, পুত্র শালক সহ দেশ থেকে সাবেক রাষ্ট্রপতি হামিদের সহযোগীদের শাস্তি দিতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা চলে যাবেন। 4 পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এনসিপির নেতাসহ বিভিন্ন জনের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। এবং Bnp এবং তার অঙ্গ সংগঠন ব্যতীত সকল রাজনৈতিক দল এখন শাহবাগে। মানে গতকালের যে ঘটনা ঘটেছে Bnp সেখানে যায়নি, সারজিস ভাই বলছেন। এবং হাসনাত ভাই বলছেন যে শাহবাগে ফেসিবাদ তৈরি হয়েছিল সেই শাহবাগেই ফেসিবাদের চূড়ান্ত পতন ঘটবে, শুধু সময়ের অপেক্ষা। তো সব মিলিয়ে আজকের গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন আপনাদের মাঝে আসলে আমি তুলে ধরলাম। আমাদের কি বলে তারেক জিয়া সাহেব যে কথা বলছেন তারা বিচার করবে, কতটুকু করতে পারবে আপনাদের কি মনে হয়? এবং সেই সাথে এই যে রাষ্ট্রপতি চলে গেল, আইন মন্ত্রণালয় বলতেছে এই দোষ আমার না, আপনি কি মনে করেন এই দোষটা কার? সরকারের মহলেরই তো, যাদেরকে আইজিপি বানাইছে, যাদেরকে ডিবি প্রধান বানাইছে, যাদেরকে ক্ষমতা দিছে বড় বড় জায়গায়, তাদের অনুমতিতেই তো গেছে, অন্য কারো অনুমতি তো তার যায় নাই, তাই না? তো যাই হোক, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট খুব একটা ভালো না। একজন তো সরাসরি পোস্ট করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধই করতে পারবে না, এরকম ডিক্লারেশন দিয়ে পোস্ট করছে। কে যেন নামটা আমার মনে আসতেছে না, অনেক গণ্যমান্য একজন ব্যক্তিত্ব, তিনি এই পোস্টটা করছিলেন যে আওয়ামী লীগকে সেই সরকার নিষিদ্ধ করতে পারবে না, স্পষ্ট চ্যালেঞ্জ জানিয়েছেন। ও গণ অধিকার পরিষদের এক ভাই, ওই যে গোলগাল চেহারা, কি যেন নাম, আমার নামটা মনে নেই, তিনি মায়ের টাইরও খাইছেন, গোল চেহারা একদম খুচখুচে দাড়ি, তিনি এই কথাটা বলছিলেন। তো যাই হোক, এখন সময়ের অপেক্ষা যে আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা হবে কিনা, বা দেশের প্রেক্ষাপট শুধু Awami League নিয়ে গরম হচ্ছে। এবং আলভি রহমান এই যে নারায়ণগঞ্জের কি একটা ঘটনা দেখতেছেন, এই সময়ে এই সমস্ত কার্যক্রম আসলে কার ব্যর্থতা আমি বুঝতে পারতেছি না। বাকি এভাবে চলতে থাকলে আসলে হবে না। আওয়ামী লীগের নিষিদ্ধর ব্যাপারে, তাদের বিচারের ব্যাপারে পুরো দেশের মানুষ 5ই আগস্টে জানিয়ে দিচ্ছে, এটা অপেক্ষা করার আসলে কিছু নাই। Bnp এখান থেকে ছুটে গেলে লাভ নাই, তাদেরকে মতামত দিতে হবে, কড়া কথা, যে নিষিদ্ধ করেন পক্ষে অথবা বিপক্ষে, এভাবে টানা হেঁচড়া চলবে না। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।